আমার প্রথম বক্তা আজ ফিরদাউস শামীম।
দেখুন, আমি একটু পিছিয়ে গিয়ে আমি একটু শুরু করব। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী চাকরি হারিয়ে যাওয়ার পরে সমস্ত শিক্ষকদের ডাকলেন, যোগ্যও ছিল, অযোগ্যও ছিল, দাগিও ছিল, অদাগিও ছিল। বললেন আমি তোমাদের সঙ্গে আছি। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা যোগ্য, not specifically tainted candidate, তারা শিক্ষকতা করতে পারবেন। আপনি জানেন সুমনবাবু, এই শিক্ষক যারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকতা করছে তাদের মধ্যে থেকে একটা অংশ পরীক্ষায় বসতে পারবে না। আপনি শুনে হয়তো অবাক হয়ে যাচ্ছেন, it's a fact.
হ্যাঁ, কেন?
কেন এবার প্রশ্নটা করলে এবার উত্তরটা দিই। তার কারণ এর আগে দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্ট রুলস, সেখানে ন্যূনতম যোগ্যতা মান ছিল পঁয়তাল্লিশ শতাংশ, এখন সেটাকে বাড়িয়ে করা হয়েছে পঞ্চাশ শতাংশ।
হ্যাঁ,
সেই জন্য সেই যোগ্য not specifically tainted শিক্ষকরা যারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করছেন তারা পরীক্ষায় বসতে পারবে না। রাজ্য সরকারের
মানে দাগি নয় সেই অর্থে যোগ্য, কিন্তু তারা পরীক্ষায় দ্বিতীয়বার এইবার বসতে পারছে না।
বুঝতে পারছেন না, রাজ্য সরকারের মন বা এসএসসির মন তাদের জন্য কিন্তু কাঁদছে না। আমি বলছি মুখ্যমন্ত্রী ডেকে যাদের জন্য বলেছিলেন তোমাদের জন্য আমার মন কাঁদে, সেই তথাকথিত যোগ্য অদাগি শিক্ষকদের জন্য মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের মন কাঁদছে না। কাঁদছে কাদের জন্য? যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে তাদের জন্য। বলছে তাদের মৌলিক অধিকার নাকি খর্ব হয়ে যাচ্ছে। আচ্ছা, এসএসসি কেউ একটা অ্যাপ্লিকেশন করতে পারছেন না, তাদের জন্য এসএসসির মন একেবারে কেঁদে উঠবে। কতজন ছেলে মেয়ে যারা দু হাজার ষোলো সালে যে বয়সসীমার মধ্যে থাকলেও আজকে তারা বয়সসীমা পেরিয়ে গেছেন, এই রিল্যাক্সেশন প্রয়োজন, তাদের জন্য এসএসসির মন কাঁদছে না, সরকারের মন কাঁদছে না। কাঁদছে কাদের জন্য? যারা সাদা খাতা জমা দিয়েছেন তাদের জন্য। বলছেন তাদের মৌলিক অধিকার নাকি খর্ব। আর দুদিন পরে তো যুক্তি দেবেন যে চোরেদের মৌলিক অধিকার খর্ব হয়ে যাচ্ছে, তার কারণ তারা চুরি করতে পারছে না, আমরা স্টেট হিসেবে শাস্তি দেব না, চোরেদের চুরি করাটাই মৌলিক অধিকার। আপনি যুক্তি দিচ্ছেন, মানে আমি অবাক হয়ে যাচ্ছি, যুক্তি দিচ্ছেন ডাবল জেপার্ডি। তাহলে সুপ্রিম কোর্ট কি মানে ভুল করলেন? মানে সুপ্রিম কোর্ট প্রথমে একবার যে রায় দিয়ে বললেন তাদের চাকরি চলে গেল, আর দ্বিতীয়বার বললেন, মানে ওই রায়েই বললেন যে তাদেরকে পয়সা ফেরত দিতে হবে, তার মানে দুবার দুবার শাস্তি। তৃতীয় বললেন যে এরা পরীক্ষায় বসতে পারবে না। আমি যদি রাজ্য সরকারের যুক্তি এবং এসএসসির যুক্তি মেনে নিই, তাহলে তো সুপ্রিম কোর্ট মহাভুল করেছে যে সুপ্রিম কোর্ট বলেছে প্রথমে চাকরি কেড়ে নিয়েছে, তারপরে একই রায়ে বলেছে যে না তোমরা টাকা ফেরত দাও।
একদম
তাহলে সুপ্রিম কোর্ট মহাভুল করেছে এবং কলকাতা হাইকোর্ট সেই সুপ্রিম কোর্টের মহাভুলটা রাজ্য সরকারের সাবমিশন অনুযায়ী ঠিক করে দেবেন। এটা হয় ডাবল জিওপার্ডি এটাকে বলে বলে না। এটা একটাই প্রসিকিউশন, একটাই বিচারে আপনার মাল্টিপল শাস্তি হতেই পারে। যেমন হয় দেখবেন সাধারণভাবে জেল সঙ্গে জরিমানা, আপনি এই ক্ষেত্রে বলেছে চাকরি টার্মিনেট হয়ে যাবে, কারণ অপরাধ করেছেন, সাদা কালো জমা দিয়ে চাকরি পেয়েছেন, অপরাধ করেছেন, আপনার সার্ভিস টার্মিনেট হবে,
একদম, সে তো প্রত্যেকটা ক্ষেত্রে চাকরি টার্মিনেটেড হয়ে যাবে, মাইনে ফেরত দিতে হবে, তো এটা কি ডবল শাস্তি?
মাইনে ফেরত দিতে হবে। আপনি এই যে নতুন পরীক্ষায় বসতে পারবেন না।
একদম, এটা বসতে পারবেন না, একদম।
আপনার সাধারণ যুক্তিতে এটা আসে, কিন্তু ওদের সাধারণ যুক্তিতে এটা আসছে না।
হ্যাঁ
তার কারণ হচ্ছে এদের দায় আছে। এই দায়টা হলো আর্থিক দায়। তার কারণ এরা তো আর সাদা খাতা এমনি এমনি জমা দিয়েছেন, এমনি এমনি চাকরি পেয়েছেন, ভালোবাসার খাতির, এটা ভাবার কোনো কারণ নেই। অর্থের বিনিময়ে চাকরি পেয়েছে, এই অর্থ ফেরত দিতে হবে বলে এদের যত বিড়ম্বনা।
বেশ, আমি আর্থিক আর্থিক দায় আলাদা করে আসবো, কিন্তু তার আগে ফিরদৌসকে ধন্যবাদ যে আমি সত্যিই জানতাম না যে এই নতুন বিধি ইতিমধ্যেই যারা যোগ্য প্রার্থী আছেন তারা তো পরীক্ষায় বসারই বিরোধী, কিন্তু এই নতুন বিধিতে একাধিক এই ধরনের অসঙ্গতি থাকলে এটাও তো আলাদা করে নিঃসন্দেহে আদালতের দ্বারস্থ কাউকে কাউকে হতে হবে।